সপ্তম শ্রেণি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা। তোমাদের মূল্যায়ন নির্দেশিকা এবং সিলেবাসগুলো আমরা দেখে নিব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা পর থেকে কেউ না টেনে। তো এখানে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাস, এখানে বিষয়বস্তু অধ্যায় দেওয়া আছে। প্রথম অধ্যায় সম্পূর্ণ এক থেকে তেরো পর্যন্ত, তারপর দ্বিতীয় অধ্যায় সাওম ও জাকাত চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত, তৃতীয় অধ্যায় সূরা নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মুনাজাতমূলক হাদিস, এখানে এগুলো পড়তে হবে ছেষট্টি থেকে চুয়াত্তর, তারপরে তিরাশি থেকে তিরাশি পর্যন্ত। তারপর চতুর্থ অধ্যায় সম্পূর্ণ দিয়েছে চৌরাশি থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় হযরত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে এখানে পৃষ্ঠা দিচ্ছে একশো তেরো থেকে একশো সতেরো, একশো বিশ থেকে একশো পঁচিশ। তারপরে দেখো ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ একশো সাতাইশ থেকে একশো একত্রিশ পর্যন্ত। তো এই টপিকগুলা, এই পৃষ্ঠাগুলো তোমাদের পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা। এখন আমরা দেখব মূল্যায়ন কাঠামোগুলা। মূল্যায়ন কাঠামো এখানে দেখো শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট, সবগুলা বিষয় একই রকম। তো এখানে দেখো তোমাদের লিখিত পূর্ণ নম্বর একশো, এখানে নৈবিত্তিক প্রশ্ন এমসিকিউ পনেরোটি থাকবে, পনেরোটি উত্তর দিতে হবে। নৈবিত্তিক প্রশ্ন এক কথায় উত্তর দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের পঁচিশ নম্বর, হ্যাঁ। তারপরে রচনামূলক এখানে হচ্ছে তোমাদের পঞ্চাশ নম্বর, মোট একশো নম্বর। তো এখানে তোমাদের মোট একশো নম্বরের পরীক্ষা হবে। তো আমরা এক এক করে তোমাদের সাজেশনগুলো দিয়ে দিব প্রতি বিষয়ে, তাই সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।